দর্শক, আপনারা সবাই জানেন যে এবারের কুম্ভ মেলা উত্তরপ্রদেশের Prayagraj এ অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ প্রত্যেকদিন সেখানে আসছেন এবং রীতিনীতি মেনে স্নান করে সেখান থেকে ফিরছেন। তো এত লক্ষ লক্ষ মানুষ, মোটামুটিভাবে বিভিন্ন মিডিয়া থেকে যেটা জানা যাচ্ছে যে মোট 40 থেকে 45 কোটি লোক অনায়াসে সেখানে হয়ে যাবে। এবং যখন স্নানের যে সমস্ত মুহূর্তগুলো, শাস্ত্রমতে যে সমস্ত মুহূর্তগুলো, শুভ মুহূর্তগুলো সেখানে আছে, সেখানে দেখতে পাবেন এক একদিন 4 কোটি, 5 কোটি, 10 কোটি লোক হচ্ছে। সুতরাং বুঝতে পারছেন যে সেখানে জনসমাগম কি হারে হচ্ছে। তো সেখানে এমন কিছু আয়োজন করা হয়েছে যেখানে এত এত 10 কোটি 20 কোটি লোক একসাথে গেলেও কোনো রকম অসুবিধা হচ্ছে না। তাদের যাতায়াত থেকে শুরু করে সেখানে ট্রেনের ব্যবস্থা, এমনকি বিভিন্ন ফ্লাইটের যে সমস্ত কোম্পানি আছে, এরোপ্লেন কোম্পানিগুলো, সেখানে ফ্লাইট এখন বেশি উঠছে। সেকেন্ড হচ্ছে ট্রেন সেখানে বাড়ানো হয়েছে এবং ভারতের বিভিন্ন প্রান্ত থেকে যারা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আসবেন এই মেলাতে, কুম্ভ মেলায়, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় রেলওয়ে দপ্তর, রেলওয়ে মন্ত্রক খুব সুন্দর ব্যবস্থা তারা করেছে। এত বড় ঘটনার মাঝেও সেখানে একটি ঘটে গেছে, একটি দুর্ঘটনা। সেখানে কি হয়েছে, সেটা মঙ্গলবার ছিল এবং সেখানে mauni amavasya র উপলক্ষে কোটি কোটি শরণার্থী সেখানে, পুণ্যার্থী সেখানে জড়ো হয়েছিলেন এবং যেটা স্নানের যেখানে আছে ত্রিবেণী সঙ্গম, যেটাকে বলা হচ্ছে গঙ্গা, যমুনা এবং সরস্বতী যে স্থানটিতে মিলেছে সেই জায়গাটিতে তারা যাচ্ছিলেন এবং সেই যে ভিড়, সেখানে যে জনসমাগম হয়েছিল রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় সেখানে কিছু ব্যারিকেড ছিল, সেগুলো ভেঙে যায়। এত কিছুর মধ্যেও ধন্যবাদ জানাতেই হবে উত্তরপ্রদেশ সরকারকে, কারণ এক ঘন্টার মধ্যে এই যে দুর্ঘটনা ঘটেছে, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া থেকে শুরু করে যে সমস্ত আহত ব্যক্তিরা আছেন তাদের ট্রিটমেন্ট করা, তাদের বাড়ির লোকের সাথে কন্ট্যাক্ট করা, বিভিন্ন রকমের যে সমস্ত জিনিস আছে সমস্ত কিছু তারা দ্রুততার সাথে তারা করে ফেলেছে এবং এক ঘন্টার মধ্যে করেছে। সুতরাং এই জিনিসটার জন্য আপনাদেরকে অতি অবশ্যই উত্তরপ্রদেশ গভর্নমেন্ট যারা অর্গানাইজার এই মেলা, তাদেরকে ধন্যবাদ জানাতেই হবে। এখানে দেখুন কিছু মানুষ এদেরকে মারিয়ে চলে যায়, সুতরাং পদপৃষ্ট হয়ে কিছুজন মারা গেছেন। খুবই দুঃখজনক ঘটনা। একটাও যদি কোনো জায়গায় প্রাণ যায় সেটাও দুঃখজনক ঘটনা। বিভিন্ন মেলা বা বিভিন্ন গ্যাদারিং যে সমস্ত জায়গাতে হয় সেখানে আপনারা দেখবেন যে এই পদপৃষ্ট হয়ে ঘটনা, যে মৃত্যুর ঘটনা, এগুলো দু এক সময় হয়ে থাকে। কয়েকটা ঘটনা আপনাদেরকে বলবো যেটা পাবলিশ করেছে ইন্ডিয়া টুডের একটি রিপোর্ট, সেখানে পাবলিশ করেছে যে স্বাধীনতার প্রথম বছর না, অ্যাকচুয়ালি স্বাধীন ভারতের প্রথমবার যে কুম্ভ মেলার আয়োজন করা হয়েছিল 1954 সালে, তৎকালীন এলাহাবাদে করা হয়েছিল এবং সেই সময় পদপৃষ্ট হয়ে প্রায় 800 জনের মৃত্যু ঘটেছিল। তারপর 1986 সালে যে হরিদ্বারে যে কুম্ভ মেলার আয়োজন করা হয়েছিল সেখানে স্ট্যাম্পেড হয়ে প্রাণ গিয়েছিল প্রায় 200 জনের। তারপর 2003 সালে নাসিকে আয়োজন করা হয়েছিল কুম্ভ মেলার, সেখানে প্রাণ গিয়েছিল 39 জনের। এবং 2023 সালে যেটা এলাহাবাদ রেলওয়ে স্টেশন ছিল সেই রেলওয়ে স্টেশনে স্ট্যাম্পেড হয়ে প্রাণ গিয়েছিল 42 জনের এবং 2025 সালে 30 জনের। সুতরাং যখন যে সমস্ত জায়গাতে আপনারা দেখে থাকবেন যে যে সমস্ত জায়গাতে কোটি কোটি মানুষের সমাগম হয়, যে কোনো উদ্দেশ্যেই হোক, সেখানে দেখবেন যে কিছু মানুষ থাকে যারা নিয়ম বহির্ভূত হয়ে বিভিন্ন জায়গাতে নিয়ম ভেঙে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে থাকে। অনেক সময় সেখানে অনেক রকম গুজব ছড়িয়ে পড়ে। এই সমস্ত বিভিন্ন রকম যদি মিলিয়ে আপনারা দেখেন তাহলে অনেক সময় এই ঘটনাগুলো ঘটে থাকে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে উত্তরপ্রদেশ সরকার যে সজাগভাবে তাদের ডিউটি পালন করছে, কিন্তু তার মধ্যেও ছোট্ট একটা ভুলে কোনো জায়গা হয়তো কোনো জিনিস নজরে আসে না, তো সেই সমস্ত ছোট্ট একটা ভুলের জন্য এই সমস্ত জিনিস হয়ে থাকে। তো এখন কিছু মানুষ যারা জানেন না যে এবারের কুম্ভ মেলাকে ঘিরে এত উৎসাহ কিসের, কারণ এবারের যে কুম্ভ মেলা এটা হচ্ছে ঠিক 144 বছর পর। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে যে সমস্ত তিথি মেনে এই কুম্ভ মেলার আয়োজন করা হয়, ঠিক এই তিথি অনুযায়ী যে মেলা এবার আয়োজন করা হয়েছে সেম তিথি 144 বছর আগে এসেছিল এবং আয়োজন করা হয়েছিল এবং পরবর্তী 2025 সালের পর 144 বছর পর এভাবেই এই তিথি মেনে আবার সেই মেলার আয়োজন করা হবে, যে সেই সঙ্গমের আয়োজন করা হবে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন ধার্মিক দিক থেকে এই মেলাটা কতটা গুরুত্বপূর্ণ। সুতরাং দেশের থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তো আছেনই এবং এর সাথে সাথে বিদেশের টপ ইউনিভার্সিটি থেকে মানুষজন এসেছেন, সেখানে প্রফেসর থেকে শুরু করে গবেষক তারা এসেছেন এই মেলা কীভাবে করা হচ্ছে এবং তার সাথে সাথে এই মেলাকে অনুভব করতে, তাদের এক্সপিরিয়েন্স করতে তারা এসেছেন। এবং ইউরোপের অনেক দেশকে দেখবেন এই মেলাতে তো প্রায় 40 থেকে 45 কোটি লোকের সমাগম হচ্ছে। উত্তরপ্রদেশ সরকার কেন্দ্রীয় সরকারের সাথে এমন সুন্দর ব্যবস্থা করেছে যে মানুষের কোনো রকম অসুবিধা হচ্ছে না। সুতরাং ইউরোপের কিছু দেশ আছে যাদের জনসংখ্যা 3 কোটি, 5 কোটি, 10 কোটি, 15 কোটি, আর এখানে দেখুন 45 কোটি লোক আসছে, যাচ্ছে, ঘুরছে, সুন্দরভাবে বাড়ি যাচ্ছে। সুতরাং তারা এই যে ম্যানেজমেন্ট, এই সমস্ত জিনিস দেখতে তারা খুবই উৎসাহী। এবং আপনারা টিভিতে এবং ইউটিউব চ্যানেলে অনেক ফরেনারদের ইন্টারভিউ দেখবেন বা তাদের কথাবার্তা দেখবেন, তারা রীতিমতো ভারতবর্ষের এই সাংস্কৃতিক যে উৎসাহ সেখানে তারা নিজেদেরকে বিলিয়ে দিয়েছে এবং খুবই সুন্দরভাবে তারা উপভোগ করছেন। এখানে যে সমস্ত পুণ্যার্থীরা আসছেন তাদের মধ্যে কে নেই, সাধারণ মানুষ থেকে শিল্পপতি, ক্রিকেটার, ফুটবলার থেকে শুরু করে বিদেশি সেলিব্রিটি সবাই আসছেন এবং নিজেদের মতো করে সমস্ত কিছু দেখছেন, সঙ্গমে স্নান করছেন, তারপর ফিরে যাচ্ছেন। এটাই তো আমাদের সংস্কৃতি। যে সমস্ত মানুষজন স্ট্যাম্পেডের কারণে এখানে প্রাণ হারিয়েছেন, মোটামুটিভাবে তাদেরকে সরকারি পক্ষ থেকে 25 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এছাড়া এর পাশাপাশি তাদেরকে আরও যারা আহত হয়েছেন তাদেরকে সাহায্য করা হচ্ছে। সুতরাং বুঝতে পারছেন একটা মেলা যেখানে 40 থেকে 45 কোটি লোক, সেটা আয়োজন করা কতটা কতটা বড় ক্রেডিট। তো আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের সবার কাছে একটাই অনুরোধ যে যারা যেতে চাইছেন অবশ্যই যাবেন সেখানে আপনাদের মতো করে ট্রেন, বাস বা যে গাড়িতে যেভাবেই আপনারা যেতে চান নিজেদের মতো করে পৌঁছাবেন এবং সেখানে একদম নিয়ম মেনে থাকবেন। সেখানে পুলিশ প্রশাসন সবাই আপনাদেরকে সাহায্যের জন্য আছে এবং এর পাশাপাশি আপনারা নিজেদের মতো করে রীতিনীতি সেখানে পালন করবেন, তারপর ফিরে আসবেন। তো এই ছিল আজকের একটা ছোট্ট প্রতিবেদন। আপনাদের মতামত এ নিয়ে অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ফেসবুক থেকে দেখলে অতি অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে আমাদের এই ধরনের প্রতিবেদন দেখার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে নেবেন।